শুক্রবার আসরের পরে একটা আমল করুন, ইনশাআল্লাহ আপনি নিজের মাঝে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন।
একটা আমল করুন, ইনশাআল্লাহ আপনি নিজের অবাক হয়ে যাবেন।
ইনশাআল্লাহ আপনি নিজের মধ্যে ফলাফল দেখবেন।
ইনশাআল্লাহ আপনি নিজের মধ্যে ফলাফল দেখবেন।
এই শুক্রবার গুরুত্বপূর্ণ একটি দিন, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার।
এই শুক্রবার গুরুত্বপূর্ণ একটি দিন,
এই শুক্রবারে কোনো ব্যক্তি যদি আমল করে, আমার আল্লাহ তার আমলগুলো কবুল করে নেন, তার ভাগ্য খুলে দেন।
শুক্রবার।
এই আমলটি তোমরা শেয়ার করে দিবা। এই যুবকেরা, তোমরা পাওয়া মাত্র শেয়ার করে দিবা।
শেয়ার করে দিবা। এই যুবকরা
আমল না করে তুমি সব পেয়ে যাবা। যদি তোমার একটি শেয়ারের কারণে একজন আমল করে, তাহলে তার পার্সেন্টেজ থেকে তোমার আমল নামে আল্লাহ তাআলা সওয়াব দান করে দেবেন।
একজন আমল তাহলে তার পাশে আমল নামে আল্লাহ তাআলা সওয়াব।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
শুক্রবার একটা পবিত্র দিন, গুরুত্বপূর্ণ এ দিনটিতে আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করেন।
শুক্রবার একটা পবিত্র দিন, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করেন।
আপনি আসরের পরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আপনি আসরের পরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি
সত্তর বার পড়বেন, আমার আল্লাহ আপনাকে মাগরিবের আগে নিজের মধ্যে একটা ফলাফল দেখিয়ে দিবেন।
পড়বেন, আমার আল্লাহ আপনাকে মাগরিবের আগে নিজের মধ্যে একটা ফলাফল দেখিয়ে দিবেন, শরীরে একটা ঠান্ডা অনুভব হবে, শান্তি অনুভব হবে।
শরীরে একটা ঠান্ডা অনুভব হবে, শান্তি অনুভব হবে। আমার আল্লাহ এত দয়া, এত রহম করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না।
আমার আল্লাহ এত দয়া, এত রহম করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না।
রাসূলুল্লাহ বলেন, শুক্রবার বিভিন্ন নামাজের পরে, বিভিন্ন আসর নামাজের পরে তোমরা সূরাতুল তোমরা আম্মা ইয়াতাসালুনা তিরিশ পারার প্রথম নাম্বার সূরাটা তেলাওয়াত করো, সূরা নাবা।
রাসূলুল্লাহ বলেন, শুক্রবার বিভিন্ন নামাজের পর, বিভিন্ন আসর নামাজের পরে তোমরা সূরাতুল তোমরা আম্মা ইয়াতাসাআলুনা
আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন।
সূরা নাবা, আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।